একটা পাঁচ লিটারের পানির বোতল কেটে এই মরিচ গাছটা আমি লাগিয়েছিলাম। আমার বারান্দায় একদমই রোদ আসে না, তারপরও আধ ঘন্টা এক ঘন্টা রোদেই দেখুন কি সুন্দর মরিচ হয়েছে আমার গাছটাতে, আলহামদুলিল্লাহ। এই গাছটা একবারেই মরে গেছিলো, কিন্তু তারপরে একটুখানি ভার্মি কম্পোস্ট আর একটু ভালো করে একটু কয়েকদিন বৃষ্টির পানি পাওয়ার জন্য গাছটা আবারও প্রচুর ফুল করেছে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর মরিচ ধরেছে গাছটার মধ্যে, প্রচুর মরিচ হয়েছে। এখান থেকে কয়েকবার কয়েকটা করে মরিচ খেয়েছি। দেখেন কত ছোট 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 করে মরিচ ধরেছে এবং পাতার ফাঁকে ফাঁকে কি সুন্দর মরিচ হয়েছে। আপনারা চাইলেও এরকম ছোট পরিসরে মরিচ গাছ লাগাতে পারেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে, যদি হচ্ছে আপনারা একদমই রোদ ছাড়া বা হালকা রোদে মরিচ গাছ লাগান তাহলে যত্নটা কিন্তু একটু ভালো করে করতে হবে। সপ্তাহে একদিন অন্তত করে নিম অয়েল স্প্রে করতে হবে, নয়তো কিন্তু পাতা কুঁকড়ে যাবে আর হচ্ছে মরিচ সুন্দর পাবেন না। ধন্যবাদ।